সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে শনিবার বিকেলে জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা করে গোটা কাটোয়া শহর পরিক্রমা করল তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকরা। কাটোয়ার বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে নারী পুরুষ নির্বিশেষে হাজার খানেক মানুষ এই পদযাত্রায় সামিল হন। কাটোয়া স্টেশন বাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে পদযাত্রা শুরু হয়। এরপর কাছারি রোড, লেনিন সরণি হয়ে শহর পরিক্রমা করে। জাতীয় পতাকা কাঁধে মিছিল থেকে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান ওঠে। বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেনাবাহিনীকে শ্রদ্ধা ও সম্মান জানাতে এই মিছিল করা হয়েছে।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে এই অসম সাহসী সাহসী যুদ্ধ অংশগ্রহণ করার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের এই পদযাত্রা।
গোটা কাটোয়া শহর পরিক্রমা।
হ্যাঁ, গোটা কাটোয়া শহর পথে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে এই পদযাত্রা আয়োজিত হলেও ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে দলমত নির্বিশেষে কাটোয়া শহরের মানুষ মিছিলে পা মিলিয়েছিলেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।